আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই ভর্তি বিজ্ঞপ্তির যে চুম্বক যে অংশ রয়েছে সেই অংশগুলো একসাথে এই এক ভিডিওতে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর সতেরোশো চার দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি বিজ্ঞপ্তি। আবেদনের তারিখ হচ্ছে একুশ জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। ভর্তি পরীক্ষা তিন মে দুই হাজার পঁচিশ শনিবার, সময় সকাল এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। পরীক্ষার্থীকে অবশ্যই ভর্তি পরীক্ষার প্রবেশপত্র সহ সকল সকাল দশটা ত্রিশ মিনিটের মধ্যে প্রবেশপত্রের উল্লেখিত কলেজে কেন্দ্রে উপস্থিত হয়ে নির্ধারিত আসন গ্রহণ করতে হবে। অর্থাৎ এগারোটার পরীক্ষা কিন্তু সাড়ে দশটার ভিতরে কিন্তু পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। প্রাথমিক আবেদনের যে যোগ্যতা, বাংলাদেশের স্বীকৃত সকল শিক্ষা বোর্ড বা উন্মুক্ত বিশ্ববিদ্যালয় হতে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পর্যায়ে মানবিক বিজ্ঞান ও ব্যবসা শিক্ষা শাখার উত্তীর্ণ শিক্ষার্থীদের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে আবেদনের ন্যূনতম যোগ্যতা। এখানে মানবিক ব্যবসা শিক্ষা শাখা ও কারিগরি শিক্ষা বোর্ড এইচএসসির যে Business ম্যানেজমেন্ট শাখা, আর আরেকটা হচ্ছে বিজ্ঞান শাখা হচ্ছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড ভোকেশনাল শাখা। এখন মানবিক ব্যবসা শিক্ষার জন্য দুই হাজার একুশ এবং বাইশ সালে এস এস সি বা সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ অপশনাল সাবজেক্ট সহ মানে চতুর্থ বিষয় সহ টু পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। আর এইচএসসির ক্ষেত্রে তেইশ এবং চব্বিশ সাল এই দুইটি সালের মধ্যে যে কোনো একটি সালে পাশ হলেই তারা আবেদন করতে পারবে। সেক্ষেত্রে চতুর্থ বিষয় সহ সেখানে টু পয়েন্ট ফাইভ জিরো, আর এসএসসি এবং এইচএসসি দুটি মিলে total five point five zero থাকতে হবে। আর বিজ্ঞান শাখার জন্য এসএসসির ক্ষেত্রে টু পয়েন্ট সেভেন ফাইভ থাকতে হবে এবং এইচএসসি লেভেলের ক্ষেত্রে টু পয়েন্ট ফাইভ জিরো দুটি মিলে ন্যূনতম ছয় থাকতে হবে, তাহলে তারা অ্যাপ্লিকেশন করার যোগ্যতা অর্জন করতে পারবে। আবেদন প্রাথমিক আবেদনের এখানে দুই হাজার চব্বিশ পঁচিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষে স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি কার্যক্রমের প্রাথমিক আবেদনের সময়সূচি। অনলাইন প্রাথমিক আবেদন ফর্ম পূরণ বা প্রিন্ট পিডিএফ কপি সংগ্রহ করতে পারবে একুশ এক দুই হাজার পঁচিশ জানুয়ারির একুশ তারিখ থেকে ফেব্রুয়ারি আঠাশ তারিখ পর্যন্ত রাত বারোটা পর্যন্ত, ঠিক আছে। আর আবেদন ফি হচ্ছে সাতশো টাকা অনলাইন ফি, আর এখানে কিছু চার্জ রয়েছে, সাত আট টাকা চার্জ কাটে অনলাইন ফি জমা দেওয়ার সময়। আর কলেজ কর্তৃক অনলাইনে আবেদনের আবেদন অনলাইনে প্রাথমিক আবেদনের ফর্ম নিশ্চয়ন করার তারিখ হচ্ছে বাইশ জানুয়ারি থেকে চার মার্চ পর্যন্ত। কলেজ কর্তৃক এটা নিশ্চয়ন করতে পারবে, এটা শিক্ষার্থীদের না, এটা কলেজের, সো এটা দেখে আমাদের প্রয়োজন নেই। আর তারপর হচ্ছে আমাদের পরীক্ষা ভর্তি পরীক্ষা সম্পর্কিত তথ্য ও নির্দেশনা। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষের স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি কার্যক্রমে উচ্চ মাধ্যমিক পর্যায়ে বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষা শাখার শিক্ষার্থীদের জন্য আলাদাভাবে একশো নম্বরের এমসিকিউ ভর্তি পরীক্ষা ভর্তি পরীক্ষা সংগ্রহ গ্রহণ করা হবে। এমসিকিউ পদ্ধতিতে একশো নম্বরের ভর্তি পরীক্ষা পরীক্ষায় একশোটি প্রশ্নের মধ্যে প্রশ্নের উত্তর এক ঘন্টার মধ্যে দিতে হবে। অর্থাৎ এখানে একশোটি এমসিকিউ থাকবে, সেটা এক ঘন্টা আনসার করতে হবে। আর এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষায় মূল উত্তরের জন্য কোনো নম্বর কাটা কর্তন হবে, ভুল উত্তরের জন্য কোনো ধরনের নম্বর কর্তন হবে না, অর্থাৎ কোনো মাইনাস মার্কিং নেই। আর এরপরে বলা হচ্ছে ভর্তি পরীক্ষার নম্বর বন্টন সম্পর্কিত জ্ঞাতব্য। অর্থাৎ এখানে বিজ্ঞান শাখার জন্য বাংলায় বিশ, ইংরেজি বিশ, বাংলাদেশ বিষয়াবলী সাধারণ জ্ঞান হচ্ছে দশ, পঞ্চাশ, আর বিষয়ভিত্তিকের মধ্যে পদার্থবিজ্ঞান সতেরো, রসায়ন সতেরো এবং জীব বা গণিতের মধ্যে ষোলো, টোটাল হচ্ছে এখানে একশো নম্বর, চল্লিশ, আর এখানে এখানে হচ্ছে পঞ্চাশ, আর এখানে পঞ্চাশ, মোট একশো। আচ্ছা, এমসিকিউ পদ্ধতিতে হচ্ছে একশো। মানবিক মানবিক গার্হস্থ্য বা অর্থনীতি শাখার জন্য, গার্হস্থ্য অর্থনীতি শাখা কিন্তু মানবিক শাখার আন্ডারে পড়বে, এবং ব্যবসা শিক্ষা শাখার জন্য বাংলায় পঁচিশ, ইংরেজিতে পঁচিশ, সাধারণ জ্ঞান বাংলাদেশ প্রসঙ্গে দশ, আর মানবিকের জন্য চারটি, তারা উচ্চ মাধ্যমিক পর্যায়ে পড়েছে এমন চারটি বিষয়ের যে কোনো চারটি বিষয় তারা চয়েস করে নিতে পারবে, পাঁচ ছটি বিষয় থাকবে সেখানে। আর হিসাব বিজ্ঞান, ব্যবসা নীতি ও প্রয়োগের ক্ষেত্রে বিশ বিশ দশ থাকবে কমার্সের ক্ষেত্রে। অর্থাৎ এখানে মানবিকের এই সাইডের সাথে গ্রুপ গ্রুপিং সাবজেক্ট হচ্ছে তাদের গ্রুপের সাবজেক্ট হচ্ছে চল্লিশ, টোটাল হচ্ছে একশো, আর কমার্সের এখানে ষাটের সাথে তাদের গ্রুপের সাবজেক্ট চল্লিশ, হচ্ছে একশো। আর এসএসসি সমমানের যে পয়েন্ট সেই জিপিএ কে চল্লিশ পার্সেন্ট এবং এইচএসসি জিপিএ কে ষাট পার্সেন্ট ধরে টোটাল দুশো মান নম্বর এখানে হিসাব করা হবে। অর্থাৎ এমসিকিউ পরীক্ষা হচ্ছে একশো, এসএসসির জিপিএ চল্লিশ এবং এইচএসসি জিপিএ হচ্ছে ষাট, ঠিক আছে। এখন তোমরা এসএসসির জিপিএ যেটা সেটাকে তোমরা আট দিয়ে গুণ করবে এবং এইচএসসির যে জিপিএ সেটাকে বারো দিয়ে গুণ করবে, তাহলে তোমাদের যে জিপিএ অনুযায়ী যে একশো মার্কের মধ্যে তুমি কত পাবে সেটা কিন্তু বের করতে পারবে। তারপর এখানে যে গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে সেটা তথ্য হচ্ছে পরীক্ষার্থীকে অবশ্যই ভর্তি পরীক্ষা নির্ধারিত তারিখে সকাল সাড়ে দশটা সাড়ে দশটা মানে দশটা ত্রিশ মিনিটের মধ্যে প্রবেশপত্র উল্লেখিত কলেজ কেন্দ্রে কি করতে হবে, অবস্থান করতে হবে। আচ্ছা, এরপরে বলা হয়েছে এখানে যে বিজ্ঞান মানবিক ব্যবসা শিক্ষা শাখায় একশো নম্বর এমসিকিউ পদ্ধতির পদ্ধতির ভর্তি পরীক্ষায় পাঁচ নম্বর হচ্ছে পঁয়ত্রিশ, এখানে পাঁচ নম্বর হচ্ছে পঁয়ত্রিশ, একশোর মধ্যে পঁয়ত্রিশ পেতেই হবে, এটা বোঝানো হয়েছে এখানে। আর এখানে বলা হয়েছে যে একই প্রতিষ্ঠানে কলেজে একই বিষয়ে দুই বা ততোধিক ব্যক্তি আবেদনকারীর মেধা স্কোর যদি একই রকম হয় তাহলে কিভাবে তাদেরকে সাজানো হবে সেটা বলা হয়েছে। অর্থাৎ যদি একই কলেজে একই সাবজেক্টের একই মেধা নম্বর অনুযায়ী একই সমান সমান পায় তখন তাদেরকে কিভাবে ক্রমান্বয়ে সাজাবে, এখানে তিনটি স্টেপ দেওয়া রয়েছে। একটি হচ্ছে ভর্তি পরীক্ষায় প্রাপ্ত নম্বর যার বেশি হবে, অর্থাৎ কেউ জিপিএ তে বেশি, কেউ ভর্তি পরীক্ষায় বেশি, সেক্ষেত্রে যাদের দুজন যদি সমান হয় টোটাল মার্কসে গিয়ে দুশোর মধ্যে, তো যাদের ভর্তি পরীক্ষা নাম্বার বেশি তাকে বেশি হিসেবে ধরা হবে, ঠিক আছে। এর মধ্যে সমাধান না পেলে আরো দুটি স্টেপ রয়েছে যদি সমাধান না পাওয়া যায়, এটা বলা হয়েছে। আর লাস্ট সর্বশেষ লাইনটা লাইনে মানে যেই আমাদের ঘতে বলা হয়েছে এই ভর্তি কার্যক্রম পর্যায়ক্রমে প্রথম মেধা তালিকা বা শূন্য আসন সাপেক্ষে দ্বিতীয় মেধা তালিকা বা কোটার মেধা তালিকা এবং দ্বিতীয় প্রথম ও দ্বিতীয় রিলিজ স্লিপের মেধা তালিকার মাধ্যমে সম্পন্ন করা হবে। আর এই ভর্তি কার্যক্রমে কোনো তৃতীয় রিলিজ স্লিপের আবেদন করার কোনো সুযোগ থাকবে না। অর্থাৎ কলেজে প্রথম মেধা তালিকা দিবে, যদি কোনো কারণে স্টুডেন্ট ভর্তি না হয়, কোনো আসন শূন্য থাকে, তারা দ্বিতীয় মেধা তালিকা দিবে, আবার কোটা মেধা তালিকাও দিবে, ঠিক আছে। আর সর্বশেষ যখন তারা আর কোনো সিট ফাঁকা থাকবে না তখন তারা রিলিজ স্লিপের মাধ্যমে স্টুডেন্টদেরকে অন্যান্য কলেজে অ্যাপ্লিকেশন করার জন্য তারা রিলিজ স্লিপ তালিকার মাধ্যমে প্রথম ও দ্বিতীয় রিলিজ স্লিপ দিবে, তৃতীয় রিলিজ স্লিপ থাকবে না। তারপর এখানে যে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটি বলা হয়েছে সেটি হচ্ছে যে আবেদনকারীর যে ফি, আবেদন ফি এখানে হচ্ছে সাতশো টাকা, যে জাতীয় বিশ্ববিদ্যালয় হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, আর কলেজের একশো পঞ্চাশ টাকা আসলে। আর এই এই সাতশো টাকা ফি প্রদান করার জন্য আরো সাত আট টাকার মতো চার্জ খরচ হয় যেখান থেকে তোমরা অ্যাপ্লিকেশন করবে। আর এখানে রেজিস্ট্রেশন ফি এগুলো আমাদের এই মুহূর্তে জানার প্রয়োজন নেই। তো তোমরা অবশ্যই অ্যাপ্লিকেশন করার পূর্বে সবকিছু জেনে শুনে বুঝে সাবজেক্ট সাবজেক্ট যেগুলো তোমরা চয়েস দিবে সেগুলো চয়েস দিবে, তোমাদের পছন্দ মতো কলেজ এবং পছন্দ মতো সাবজেক্ট চয়েস দিবে, তোমাদের সেই জিপিএ বা তোমাদের সেই প্রস্তুতির উপর নির্ভর করে। তো আশা করি তোমরা ভালো থাক, তোমরা অবশ্যই সফলভাবে অনার্সে একটি ভালো সাবজেক্ট পেয়ে যাবে। সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।